Swapno Uran পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। এই ভিডিওর শুরুতেই আমি সেই সমস্ত মানুষদের স্যালুট জানাই যারা ডেইলি লাইফস্টাইল ব্লগ বানায় এবং মাসে মোটামুটি কুড়ি থেকে পঁচিশটা ভিডিও আপলোড করে। আমার ব্যক্তিগত কিছু অভিজ্ঞতা থেকে বলছি, যে সমস্ত মেয়ে বা বাড়ির বউরা লাইফস্টাইল ব্লগ বানায়, সমাজে কিছু মানুষ তাদেরকে একদমই ভালো নজরে দেখে না। এমনও বলতে শুনেছি, ওই মেয়েটা ও তো ভিডিও বানায়, সারাদিন যা কাজকর্ম করে তাই ভিডিওতে দেখায়, কি জানি বাবা কারা ওর ভিডিও দেখে। এমন অনেক ব্লগারই আছে যাদের ভিডিওতে খুব বেশি ভিউজ হয় না, কিন্তু কষ্ট কিন্তু তারাও কম করে না। সারাদিনের কাজকর্ম একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরা, এটা কিন্তু চারটেখানি কথা নয়। তাই যে বা যারা ঘরে থেকে নিজের সংসার সামলে নিজেকে একটুখানি তুলে ধরার চেষ্টা করছে, আমরা যদি তাদের একটুখানি সাপোর্ট করি তাহলে কিন্তু কারোরই ক্ষতি হয়ে যায় না। কিন্তু না, তা না করে এই প্রফেশনটাকে অসম্মান করা শুরু করি। আমরা মনে করি এটা খুবই সহজ কাজ, ওই একই জায়গায় আমি নিজে দাঁড়িয়ে আছি, দেখে যতটা সহজ মনে হয় কাজটা ততটাও সহজ নয়। হ্যাঁ, আমি জানি ভালো ভিডিও সবাই বানাতে পারে না, তবে চেষ্টা করলে মানুষ পারে না কি বলতো, সব পারে। আজকের বিন্দু যে কালকে সিন্ধুতে পরিণত হবে না তার গ্যারান্টি কে দিতে পারে? যাই হোক, অনেক জ্ঞানের কথা বলে ফেললাম। দেখো, এতক্ষণ ধরে তোমরা যে ভিডিওগুলো দেখছিলে সেগুলো ছিল আমার কালী পুজোর ঘোরাঘুরি। বিশ্বাস করো, আমি সবেতেই দেরি করে ফেলি। দুর্গাপুজোতে শপিং করিনি, সেটা করেছিলাম কালী পুজোতে। আর কালী পুজোর মধ্যে বিজনেসের এত প্রেশার ছিল যে দিন শেষে সেজে গুজে ঠাকুর দেখতে বেরোতে একদমই মন চায়নি। তাই একদম সাদামাটা ভাবেই ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছিলাম। সঙ্গে ছিল আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই, আমার ছেলে আর আমার দেওরের ছেলে। আরেকদিন বেরিয়েছিলাম, সেদিন ছিল আমার শাশুড়ি মা, আমি আর আমার দুই পৃথিবী। এগুলো আমি তুলে রেখেছিলাম। যেহেতু আমি ইউটিউবের বাইরেও একটা প্রফেশনের সাথে যুক্ত রয়েছি, তাই আমার পক্ষেও অতিরিক্ত সময় বের করে ভিডিও এডিটিং করাটা ভীষণ চাপের ব্যাপার। আমার মেকআপ চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইবার হওয়ার পর অনেক আশা নিয়ে swapnouran ব্লগ চ্যানেলটি ওপেন করি। ভেবেছিলাম রেগুলার ব্লগ বানাবো, ডেইলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করব, কিন্তু না, আমার দ্বারা হচ্ছে না। তবে হ্যাঁ, আমি কিন্তু রেগুলার ভিডিও বানাই, কিন্তু সেই ভিডিওটা এডিটিং করে আপলোড করা আর হয় না। আমি বরাবরই খুশির দিনগুলোকে স্মৃতিবন্দী করে রাখতে ভালোবাসি। আজ থেকে দশ বছর পরে যখন আমি বুড়ি হয়ে যাব আর আমার ছোট্ট বাচ্চাটা অনেক বড় হয়ে যাবে, তখন এই ভিডিওগুলোই আমাকে এক রাশ খুশি উপহার দেবে। সেই আশাতেই এই ভিডিওগুলো করে রাখি। আমি জানি আমার সাবস্ক্রাইবাররা, ভিউয়ার্সরা এতদিন পরে এই ভিডিও দেখে খুব একটা মজা পাবে না, কিন্তু অনেক বছর পরে এই ভিডিওটা দেখে আমি অনেক খুশি হয়ে যাব, আর এটাই সব থেকে বড় পাওয়া। আর আমরা যারা আবেগী মায়েরা, তাদের কাছে সন্তানের এই খুশির মুহূর্তগুলো যেন অনেক বেশি মূল্যবান। সত্যি সন্তানের এই বেড়ে ওঠা দেখতে পাওয়া যেন জীবনের সব থেকে বড় সৌভাগ্য। এটা ছিল দু হাজার তেইশ সালের ভাইফোঁটার দিন। আমার ছোট্ট সংসারের সমস্ত কাজ সেরে বাড়ি থেকে বেরোতে বেলা একটা বেজে গেছিল। ওদিকে আমার ভাই কয়েকবার আমাকে ফোন করেছে, মাও ফোন করেছে দু তিনবার। ফাইনালি পৌনে দুটোর সময় আমি ওই বাড়িতে পৌঁছাই। আমার এই বাড়ি থেকে আমার ওই বাড়ি যেতে যদিও এতটা সময় লাগে না, কিন্তু ওই যে প্রথমত রেলগেট, তারপর রাস্তায় চরম জ্যাম, এই সব কিছু মিলিয়ে এতটা সময় লেগেছে। বাড়ি পৌঁছানোর সাথে সাথে ভাইয়ের আমার কি রাগ, বলছে আর কতক্ষণ না খাইয়ে রাখবি বলতো। তারপর জিজ্ঞাসা করে বসলো, আচ্ছা তুই আমায় বল, ভাই ফোটাতে লুচি পায়েস কে রান্না করে? আমি তো তখন চুপ, কি বলবো, আমার কাছে কোনো উত্তর নেই। যাই হোক, ঝগড়াঝাটি শেষ করে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাই আমার শত বছর বাঁচুক। আর পাশে রয়েছে আমার বড় ভাই। ছোটবেলায় যখন ভাই ফোঁটা দিতাম, একদিকে থাকতো আমার ভাই, অন্যদিকে আমার দাদু। দুজনাকেই ফোঁটা দিতাম তখন। এখন বড়বেলাতেই বা বাদ যায় কেন? ভাইকে ফোঁটা দেওয়া কমপ্লিট, এবার আমার দাদুকে ফোঁটা দিচ্ছি। ওদিকে সোহাগের বাবা শাক বাজাচ্ছে, মা দিচ্ছে উলু। আমি আবার উলু দেওয়াতে পারদর্শী নই। একদম যখন ছোট ছিলাম তখন নাকি অনেক সুন্দর উলুধ্বনি দিতে পারতাম, কিন্তু এখন আর পারি না। আসলে সবটাই না চর্চার উপর নির্ভর করে। চর্চায় না থাকলে ধারালো লোহাতেও জং পড়ে যায়। আমার অবস্থা হয়েছে তাই। দেখো দাদু আমার কত শান্তভাবে ফোঁটা নিচ্ছে। সত্যি বড়বেলাতে দাদুকে ফোঁটা দেওয়াটাও না অনেকটা সৌভাগ্য জানো। মাঝে মাঝে খুব মন খারাপ হয়, আমার পূর্ণ পরিবার থেকে একটা মানুষ নেই যে ছিল আমার অনেক আদরের, আমার ঠাকুমা। শুধু একটাই প্রার্থনা করি, তুমি যেখানেই থাকো অনেক ভালো থেকো। আর যদি আমি দ্বিতীয়বার জন্মাই যেন তোমার নাতনি হয়েই আসতে পারি। নাতনি হিসেবে ঠাকুমার কাছ থেকে পাওয়ার কিছু বাকি ছিল না আমার। কত আদর, কত ভালোবাসা, কত স্নেহ। মন স্থির করলে অনেক কথা মনে পড়ে যায়। দেখো আমার দাদু কত সুন্দর মিষ্টি খাচ্ছে, দেখেও যেন শান্তি লাগে না। আমার দাদু আমার জীবনে এমন একজন মানুষ যে ছোটবেলার কত ইচ্ছে আমার পূরণ করেছে। ছোটবেলায় সাইকেল কিনে দিয়েছে যখন ক্লাস ফাইভে পড়ি, তারপর যখন ক্লাস সিক্সে পড়ি তখন হারমোনিয়াম কিনে দিয়েছিল। আর টুকটাক তো লেগেই রয়েছে, দাদু ব্যাগ কিনে দাও, পেন্সিল বক্স কিনে দাও, ঘড়ি কিনে দাও, কত কিছু বায়না, সব এই মানুষটা মিটিয়েছে। আচ্ছা ভাই আমাকে কি গিফট করলো দেখো, আমি তো অবাক হয়ে গেছি। এর আগে না একদিন পম্পি এরকম একটা ড্রেস পরেছিল, আমার দেখে বেশ ভালো লেগেছিল। আমি বলেছিলাম কোথা থেকে নিয়েছো গো, খুব ভালো লাগছে। তারপর দেখলাম ভাই তেমনই একটা ড্রেস আমায় গিফট করলো, পেয়ে তো আমি খুব খুশি। কিন্তু দুঃখের বিষয় কি জানো, সেই নভেম্বরে পেয়েছি উপহারটা, আর এটা হলো মে মাস। এই এতগুলো দিনের মধ্যে আমি একটা দিন ওই ড্রেসটাকে ফিটিংস করার টাইম পাইনি। তবে হ্যাঁ, এবার খুব তাড়াতাড়ি একদিন পরবো। এরপর শুরু হলো সোহাগের খুনসুটি। মা এটা তো আমারও ভাইয়া, তুমি ফোঁটা দিলে আমি কেন দেবো না? আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমিও ফোঁটা দাও, তোমার তো ভাই ফোঁটা হবে না, তোমার হবে মামা ফোঁটা। কাউকে বাদ দেয়নি, ভাইকে ফোঁটা দিয়েছে, আমার দাদুকে ফোঁটা দিয়েছে, এমনকি আমার মাকেও ফোঁটা দিয়েছে। কোনো অংশ বাকি নেই, চোখে, কানে, নাকে, গলায় সমস্ত জায়গায় ফোঁটা দিতে হবে। একেই হয়তো বলে ছেলে মানুষই মন। সত্যি এগুলো দেখতেও যেন আমার ভালো লাগছিল, আর সেই জন্য আমি ওকে প্রশ্রয়ও দিচ্ছিলাম। ও যা ইচ্ছে করছিল, আমরা সবাই মিলে সেটাকেই এনজয় করছিলাম। ওদিকে পম্পি হেসে লুটোপুটি খাচ্ছে।
আমার সামনে গিয়ে বলো, এবার গিফট দাও।
গিফট দাও।
দাঁড়া, আমি তাহলে একটু ভিডিওটা অন করি। হ্যাঁ,
Thank you.
খুশি?
অন্য কিছু আনতে পারতাম।
কেন তাহলে দাও আমাকে, ফেরত দাও এটা।
দাও দেখি কি কি আছে।
দাও ফেরত দাও। আচ্ছা দেখো।
তারপর আমি গিয়েছিলাম আমাদের বাগানে। সত্যি এই একটা জায়গা যেখানে গেলেই মনটা অনেক ভালো লাগে, চারিদিকে সবুজ আর সবুজ। আমরা যখন ছোট ছিলাম তখন এই বাগানটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো। মা নিয়মিত ঝাড় দিয়ে বাগানটা পরিষ্কার রাখতো, কিন্তু এখন আর পারে না, তাই বাগানটা বেশ অপরিষ্কার, তবুও ভালো লাগে। বাড়ির ভিতরে এসে দেখছি সোহাগ আবার মার সাথে শুরু করেছে। ভাই ফোঁটা তো নয়, এটা দিদুন ফোঁটা।
সিঁদুর লেগে গেল হাতে, দেখ।
দুষ্টু করে না বাবা।
ঠিক আছে, মুছে দাও, কাপড় মুছে দাও, মুছে দাও।
দাও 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 দাও, ব্যাস ব্যাস, দাঁড়া হয়নি এখনো।
হয়েছে? তুমি লুচি খাওনি, আমি খাবো না। তুমি তো খাওনি, তাহলে তোমারও খেতে হবে।
না খেতে হবে, খেতে হবে, খেতে হবে। ওরে বাবা, আমি খাবো না, এত ঠান্ডা লুচি আমি খাবো না।
না লুচি খাইয়েছে।
নাও লাল লুচি কিন্তু।
দাও দাও দাও। হ্যাঁ
লাল লুচি।
হয়েছে, ভালো, হেভি টেস্ট।
কেমন লাল লুচিটা? এবার জল খাও। আরে দাঁড়াও, উলু উলু দিতে হবে।